ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, খিয়ারুকুম লিনিসাইহিম খুলুকান। ওয়া ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। সর্বপ্রথম কৃতজ্ঞতা সেই বিশ্ব নিয়ন্তার প্রতি, অতঃপর শতকোটি দরুদ ও সালাম প্রেরিত হোক বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে অনুষ্ঠানে আমার আলোচ্য বিষয় হলো ইসলামে নারীর অধিকার বা মর্যাদা। এই সম্পর্কে বলতে হলে সর্বপ্রথম আমাকে বলতে হয় যে বিশ্বের বুকে মানব সভ্যতায় যখন নারী জাতির কোনো সম্মান ছিল না, সেই নারী ঘৃণিতের পাত্রী ছিল। পৃথিবীতে এমন কোনো সম্প্রদায় ছিল না যারা নারীর অস্তিত্ব ও সম্মান নিয়ে ছিনিবিনি খেলেনি। তারা মনে করত নারী মানে ভোগ বিলাসের সামগ্রী, নারী মানে সমাজে ও জাতির জন্য কলঙ্ক। এমন কোনো জঘন্য ব্যবহার নেই যে তারা নারীর সাথে করেনি। সমাজের নিম্ন থেকে নিম্ন কাজ তাদের দ্বারা করানো হতো, এমনকি নারী জাতির জীবিত থাকার অধিকার তাদের কাছে ছিল না। ঠিক সেই সময় ইসলামের প্রদীপ নিয়ে অন্ধকার দুনিয়াকে আলোকময় করলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং নারী জাতিকে পুরুষের ন্যায় বাঁচার অধিকার তাদের আছে বলে বিশ্ববাসীকে সম্বোধন করে বললেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, অর্থাৎ তোমরা তোমাদের সন্তানদেরকে দরিদ্রতার ভয়ে হত্যা করো না। পাশাপাশি নারী জাতির আরও একটি অধিকার দেওয়া হলো যে তারা যখন পৃথিবীতে বেঁচে থাকার অধিকার পেল তখন তার জীবনের সর্বপ্রথম পদক্ষেপ হলো সে উচ্চ শিক্ষায় শিক্ষিতা হোক। কিন্তু সেই মহাবরবতার যুগে নারীদেরকে শিক্ষা দেওয়া হতো না এবং তাদেরকে শিক্ষার আলোয় আলোকিত হওয়ার কোনো সুযোগ দেওয়া হতো না। তখনই মানব কুলের শিরোমণি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা করলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, অর্থাৎ তোমরা তোমাদের অর্থাৎ জান্নাত অর্থাৎ দ্বীন শিক্ষা অর্জন করা সমস্ত নর নারীর উপর অপরিহার্য। সামগ্রিক নারী যখন শিক্ষার আলোয় আসার সুযোগ পেল, তারা সাধারণ শিক্ষার সাথে সাথে দ্বীনি শিক্ষার আলোয় নিজের জীবন আলোকিত করে শরীয়তের আদেশ অনুযায়ী জীবন যাপন করতে সক্ষম হয়। প্রিয় শ্রোতা মণ্ডলী, নারী যখন তার জীবনের দ্বিতীয় স্টেপে অর্থাৎ দাম্পত্য জীবনে পৌঁছায়, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতি শ্রদ্ধা দিয়ে বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে তার স্ত্রীর নিকট উত্তম। এই নারী যখন মায়ের স্থানে পদার্পণ করে, তখন ইসলাম এসে তাকে সম্মানের উচ্চ শিখরে বসিয়ে তার সন্তানদের উদ্দেশ্য বলে, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, অর্থাৎ জান্নাত মায়ের পায়ের নিচে। ইসলাম এসে নারী জাতির বিপ্লব ঘটিয়েছে। ইসলাম আগমনের পর নারী সমাজ ব্যক্তিগত, সামাজিক, পারিবারিক, অর্থনৈতিক, রাষ্ট্রীয়, আইনগত মর্যাদা ফিরে পেয়েছে। এক কথায় ইসলাম নারীকে যথার্থ মূল্যায়ন করেছে, যা অন্য কোনো ধর্ম দিতে পারেনি। ফলে মুসলিম নারীরা সে সমাজে যত সম্মান ও অধিকার পায়, অন্য কোনো ধর্মের নারীরা সে অধিকার পায় না। এই সংক্ষিপ্ত কথা দ্বারা আমি আমার বক্তব্য এইখানে ইতি করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।